নমস্কার, আমি doctor Susovan Patra, consultant pain physician. আমি ইন্টারভেনশনাল pain প্র্যাকটিস করে থাকি আমার শ্যামবাজার রেমেডিয়া pain ক্লিনিক। আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে cancer pain, ক্যান্সারজনিত ব্যথা। ক্যান্সার আধুনিক সময়ে ক্যান্সারের পরিমাণ ধীরে ধীরে বাড়ছে, তার সাথে সাথে ক্যান্সারজনিত যে ব্যথা সেটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। অনেক সময় ক্যান্সারের চিকিৎসা করতে গিয়ে এই ক্যান্সারের যে ব্যথা থাকে সেটা আনঅ্যাড্রেসড হয়ে থাকে। ক্যান্সার যারা ক্যান্সার পেশেন্ট তারা দীর্ঘদিন ধরে এই যন্ত্রণায় ভোগেন। তাদের ব্যথার যে কম্পোনেন্ট সেটা খানিকটা যে ফিজিক্যাল, তাদের ক্যান্সারজনিত কারণে, ক্যান্সার যে রোগ হয়েছে তার কারণে কিছুটা ব্যথা হয়। আবার এই ব্যথা তাদের কিছু কেমোথেরাপি চলে, রেডিওথেরাপি চলে, সেখান থেকেও তারা কিছু শারীরিক অসুবিধা, ব্যথাজনিত কারণ তৈরি হয়ে থাকে। এছাড়াও রয়েছে কিছু সাইকোলজিক্যাল অ্যাসপেক্ট, কিছু সোশ্যাল অ্যাসপেক্ট। কারণ যারা এই রকম একটা জায়গাতে একটা কঠিন রোগে ভুগছেন তারা অনেক জায়গাতেই সাইকোলজিক্যালি ভেঙে পড়েন এবং সোশ্যালি আর ইকোনমিক্যালি ড্রেন্ড আউট হয়ে যান। সেই জায়গাতেও একটা তারা ব্যথার জায়গা তৈরি হয়ে থাকে। এই ক্ষেত্রে আমরা ক্যান্সারের চিকিৎসা করতে গিয়ে আমরা এই ব্যথার কম্পোনেন্টটিকে অনেক সময়ই নেগলেক্ট করে থাকি। তো এই কিন্তু যে পেশেন্ট রয়েছেন তিনি কিন্তু এটাতে দীর্ঘদিন ধরে কষ্ট পেয়ে যান। তাই তার যে ফিজিক্যাল, সাইকোলজিক্যাল বা সোশ্যাল যে ব্যথার জায়গা রয়েছে সেটাকে আমাদের পার্টিকুলারলি অ্যাড্রেস করা খুব ইম্পর্ট্যান্ট। ক্যান্সারের ব্যথার জন্য ইনিশিয়াল স্টেজে আমরা তাদের কিছু ওষুধপত্র দেওয়া, কিছু ট্রিটমেন্ট, তার সাথে সাথে তাদের কিছু psychological therapy, physical support, mental support, social support. শুধু ক্যান্সার পেশেন্টই নয়, তার ফ্যামিলিকেও এই সাপোর্টটা আমাদের দেওয়া প্রয়োজন হয়ে থাকে। এর সাথে সাথে কিছু ব্যথা, কিছু ক্যান্সারের ক্ষেত্রে ব্যথা সহ্যের বাইরে চলে যায়। সেক্ষেত্রে যেরকম স্টমাক ক্যান্সারের ক্ষেত্রেই বলুন বা গাঁটের কোনো জায়গায় একটা ক্যান্সার হয়েছে, সেই জায়গায় যদি সহ্যের বাইরে ব্যথা চলে যায় সেক্ষেত্রে আমরা কিছু ইন্টারভেনশন, কিছু জায়গায় ব্লক, যেমন সিলিয়াক প্লেক্সাস ব্লক, এর মাধ্যমে আমরা ব্যথার চিকিৎসা করতে পারি। যারা প্রচণ্ড একটা ব্যথায় ভুগছেন তাদের এবং ওষুধের মাধ্যমে যখন আমরা সেই ব্যথার চিকিৎসা করতে পারছি না, তখন আমরা এই ইন্টারভেনশনের মাধ্যমে ব্যথার দিকে যেতে পারি। কিন্তু ইন্টারভেনশন ছাড়াও ক্যান্সারের ব্যথার আরও যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোকে দেখা এবং সেগুলো ঠিকঠাকভাবে অ্যাড্রেস করা এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এটা না করতে পারলে তারা যে ব্যথার মধ্যে আছেন সেটা নিরাময় আমরা করতে পারবো না।